সীমান্তে গ্রেপ্তার সাত বাংলাদেশি। ধৃতদের কাছ থেকে উদ্ধার আধার কার্ড এবং ভোটার কার্ড। ঘটনায় গ্রেপ্তার তিন ভারতীয় দালাল। আদালতে তোলা হয়েছে তাদের।
ভারতে ধৃত বাংলাদেশিদের কাছ থেকে উদ্ধার ভোটার ও আধার কার্ড। ভারত বাংলাদেশ জলঙ্গি সীমান্তে গ্রেপ্তার সাত বাংলাদেশি সহ তিন ভারতীয় দালাল। ধৃতদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগের পাশাপাশি তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আধার ও ভোটার কার্ড। ঘটনার তদন্তে পুলিশ। বাংলাদেশের উত্তাল পরিস্থিতির পর থেকেই সীমান্তে প্রায়ই ঘটছে অবৈধ অনুপ্রবেশ। চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশ রুখতে কঠোর পদক্ষেপ নিয়েছে বিএসএফ এবং পুলিশ প্রশাসন। তা সত্ত্বেও কিছু শ্রেণীর মানুষ আছেন যারা পুলিশ এবং বিএসএফ এর চোখে ধুলো দিয়ে অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালানের চেষ্টা চালাচ্ছে। এদিন ফের বিএসএফ এর তৎপরতায় ভারত বাংলাদেশের মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্ত থেকে গ্রেপ্তার সাত বাংলাদেশি এবং তিন ভারতীয় দালাল। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে জলঙ্গি সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল সাতজন। তাদের দেখতে পেয়ে আটক করেন বিএসএফ এর একশো ছেচল্লিশ নম্বর সীমান্ত চৌকির জওয়ানরা। সঙ্গে আটক করা হয় তিনজন ভারতীয় দালালকে। এরপর ধৃতদের জলঙ্গি থানার হাতে তুলে দেওয়া হয়। পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। ধৃতদের জেরা করে জানা যায়, সাত মাস আগে ভারতে অনুপ্রবেশ করেছিল তারা। এরপর আধার কার্ড ও ভোটার কার্ড বানিয়ে ফেলে অনুপ্রবেশকারীরা। তারপর তারা কাজের খোঁজে কেরলের এর্নাকুলাম জেলায় গিয়েছিল। সেখানে কয়েক মাস দিব্যি কাজ করছিল। সেখান থেকে ফেরার পথে বিএসএফ তাদের আটক করে। তবে এখন প্রশ্ন, এই ধৃতরা কোথা থেকে এই আধার এবং ভোটার কার্ড তৈরি করেছে? তবে কি এর পেছনে অন্য কোনো বড় চক্র কাজ করছে? ইতিমধ্যেই এই সমস্ত বিষয়ে খতিয়ে দেখবার জন্য ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পাশাপাশি বিএসএফ এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তবর্তী এলাকাগুলিতে সদা সতর্ক রয়েছেন বাহিনীর জওয়ানেরা। সেই সঙ্গে অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালানের ঘটনা যাতে না ঘটে সেই দিকে তৎপর রয়েছে বাহিনী। সাম্প্রতিক সময়ে উত্তাল বাংলাদেশ পরিস্থিতির আবহে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কাছ থেকে আধার ও ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news no man's land, Murshidabad.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.